মায়াং সম্পর্কে না একটা ভুল ধারণা রয়েছে যে ওখানে মানে অনেক কিছু হয়, কিন্তু ওখানে একটা রুল আছে বা নিয়ম আছে যে আপনি চাইলেই আপনাকে কিন্তু তন্ত্র শেখাবে না। ওখানে একজনকেই তন্ত্র, মানে একজন গুরু একজনকেই তন্ত্র শিক্ষা দেয় বা দীক্ষা দেয়।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি তারাপীঠে।
মায়ং তন্ত্রসিদ্ধ সাধিকা সারথী মাতা, সারথী মাতা নামেই তিনি সবার কাছে পরিচিত। সম্প্রতি tarapith মহাশ্মশানে বামদেব সমাধি মন্দিরের সামনে সাক্ষাৎ হয়ে গেল সারথী মাতার সাথে। এখানে সবার সাথে তার অন্তরঙ্গতা চোখে পড়ার মতন। সবার কাছেই তিনি যেন কত আপনার। অমাবস্যার দিন tarapith সাধারণত কোলাহল মুখর থাকে, কিন্তু সেদিন প্রভাতে বামদেব সমাধি মন্দিরের পশ্চাতে শান্ত নিরিবিলি পরিবেশে সারথী মাতা গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কিছু সময় এভাবে থাকার পরে তিনি বামদেব সমাধি মন্দিরের সামনে এসে করজোড়ে নমস্কার করলেন। তারপরে গেলেন মায়ের পাদপদ্মের সামনে। সেখানে গিয়েও একইভাবে মাকে ভক্তি ভরে প্রণাম করলেন। এখানেই বশিষ্ঠমুনি কঠোর সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তিনি তারা মায়ের তৃতীয় নেত্র দর্শন করেন। এভাবে কিছু মুহূর্ত অতিক্রান্ত হলে তিনি এলেন বামদেব সমাধি মন্দিরের পিছনে বামদেবের মূর্তির সামনে। বামদেব মূর্তির সামনে একটি মোমবাতি জ্বালিয়ে তিনি তারাপীঠের মহাসাধককে করলেন আরাধনা। বামদেব সমাধি মন্দিরের সামনে সারথী মাতার সাথে আমার কিছু কথোপকথন হলো। তিনি মায়ং তন্ত্রসিদ্ধ সাধিকা, তাই তার সম্পর্কে আমার আগ্রহ কিছু কম ছিল না।
এই মোমবাতিটা নিয়ে পেছন দিকে আসতে হবে, পেছন দিকে এখানে মায়ের কাছে।
তখনই জানতে পেরেছিলাম তারাপীঠে mundamalini তলায় আজ রাত্রে তিনি বিশেষ কিছু তন্ত্রক্রিয়া করবেন। কি সেই বিশেষ তন্ত্রক্রিয়া? প্রশ্ন করতে সারথী মাতা বললেন, থালা চালান তন্ত্রক্রিয়া। এই তন্ত্রবিদ্যা তিনি আসামের মায়ং থেকে শিখে এসেছেন। বান আক্রান্ত দুজন ভক্তের উপরে তিনি এই বিশেষ তন্ত্রবিদ্যা আজ প্রয়োগ করবেন। সুতরাং দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন আজকে এই রোমহর্ষক ঘটনার আমিও অন্যতম সাক্ষী হতে চলেছি।
আপনি তো কামাখ্যাতেও যেমন বারবার যান, তারাপীঠেও বারবার ছুটে আসেন, তো এই tarapith যে সিদ্ধপীঠ, tarapith সম্পর্কে আপনার কি অনুভব বা কি ধ্যান ধারণা?
দেখো, tarapith সম্পর্কে বলতে গেলে একটা অনেক বড় অভিজ্ঞতা বলতে হয়। কারণ হচ্ছে তারাপীঠটা এমন একটা পীঠ যেখানে মা স্বয়ং যেহেতু বিরাজমান, মা স্বয়ং বিরাজ করছে, এর ঊর্জা শক্তিটা একটা আলাদা অনুভব। তো এটা যে উপলব্ধি করতে পারবে সে এমনি মায়ের টানে ছুটে আসবে। আর এখানে যদি কেউ আসে না, মায়ের কাছে প্রার্থনা করে বা মনস্কামনা পূরণ করে যে হয় না, এটা আজ পর্যন্ত ঘটেনি। মা যেন অন্তর্যামী, তুমি কি নিয়ে এসেছো বা তোমার মনের মধ্যে কি চলছে তোমাকে বলতে হবে না, মা এমনিই বুঝে যায়। তো বুঝে গিয়ে মা তোমার ইচ্ছা পূরণও করে। তাই আমি বলবো না যে তুমি এসে মাকে বলো মা এই করে দাও ওই করে দাও, বলার প্রয়োজনও হয় না, মা এমনিতেই বোঝে। কারণ সন্তানের ব্যথা মায়ের থেকে ভালো কেউ বুঝবে না। আর স্বয়ং যেখানে মা এবং বামদেব বাবা বিরাজমান, সেখানে তো দুঃখ এমনিতেই অপসারণ হয়।
শৈশব অবস্থা থেকেই কিছু অসাধারণ গুণাবলী নিয়ে বেড়ে উঠতে থাকে রাখি। বাড়িতে গৃহমন্দিরে হতো নিত্য পূজা। সুতরাং বাড়ির ধর্মীয় পরিবেশে রাখির মনে ধীরে ধীরে জাগ্রত হয়েছিল ঈশ্বর চিন্তা। ইতিহাসে মাস্টার ডিগ্রি করার পরে রাখির স্বপ্ন ছিল একটা ভালো কর্মসংস্থানের মাধ্যমে জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া। কিন্তু নানান কারণে বিঘ্ন ঘটলে একসময় সে অবসাদগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু তখন কে জানত রাখির আসল বিধিলিপি, তার জীবনে অন্য লক্ষ্য বাঁধা। রাখির জীবনের মোড় কিভাবে ঘুরে গেল, অর্থাৎ কিভাবে সে আজকের সারথী মাতা হয়ে উঠল, এই প্রতিবেদনের সেই রহস্যেরই উন্মোচন করতে চলেছি। tarapith মহাশ্মশানে কিছু সময় কাটানোর পরে সারথী মাতা যখন মুন্ডমালিনী তলার উদ্দেশ্যে যাত্রা করলেন, তখন আমিও তার পিছু নিয়েছিলাম। মুন্ডমালিনী তলায় সতীঘাটে দ্বারকা নদী থেকে এক কলস জল নিয়ে তিনি চললেন কাছেই মায়ের মন্দিরে। বুঝতে পারলাম পুরো tarapith মহাশ্মশান আর মুন্ডমালিনী তলা হাতের তালুর মতনই তার চেনা। দ্বারকা নদীর পবিত্র জল নিয়ে ধীর পদক্ষেপে তিনি এগিয়ে চললেন মায়ের মন্দিরের দিকে। সেখানে বাবা শিবের মাথায় জল ঢালার পরে মন্দিরে মায়ের পায়ের সামনে বসলেন কিছু সময়। এখানে মায়ের মন্দিরের সামনে সারথী মাতা ব্যক্ত করলেন শৈশব অবস্থা থেকে তিনি কিভাবে হয়ে উঠলেন আজকের সারথী মাতা। মানুষের জীবনের গতিপথ তার চেনা ছন্দ থেকে কিভাবে অন্য অজানা পথে পাড়ি দেয়, সারথী মাতার স্মৃতিমন্থন থেকে সে কথাই মনে হতে থাকলো।
মাতাজি, আমরা এখন মুন্ডমালিনী তলাতে রয়েছি। তো যে যতটা জেনেছি যে আপনি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে History তে এম এ পাশ করেছেন, তারপরে এই তন্ত্রের লাইনে আপনি কিভাবে এলেন সেটা যদি একটুখানি সংক্ষিপ্ত আকারে বলেন।
দেখো, আমার তন্ত্র জীবন বা এই জীবনটায় আসার মানে একটা মানে গল্পের মতোই কিন্তু আমার একটা অভিজ্ঞতা বা History আছে। কারণ আমার প্রথমে কখনোই ইচ্ছা ছিল না এই জীবনটাতে আসার। তো বলতে গেলে অনেক কিছুই আসে, তো আমি প্রথম থেকে বলছি। আমি তখন ফাইভ বা সিক্স ম্যাক্সিমাম হলে ক্লাস ফোর এরকম কিছু একটা পড়ি। তো আমাদের বাড়িতে যেহেতু মানে ছোট থেকেই মন্দিরটা আছে, তো মন্দিরে পুজো আশ্রা হয়, আমার মাও পুজো দেন, তো মায়ের সাথে সাথে আর কি আমি পুজোটা দিই। তো সেদিন আমি মন্দিরেই ছিলাম। তো যেরকম হয়, যেরকম শ্রাবণ মাস বা বিভিন্ন মাসে যে সাধুরা বাড়িতে ভিক্ষা করতে আসে না, তো একজন সাধু আমার বাড়িতে আসে। তো যথারীতি সে ভিক্ষা চায়। তো আমার মা একটা কাজে ব্যস্ত হয়ে পড়েন, তো উনি বলেন যে তুই একটু ভিক্ষাটা ওনাকে দিয়ে দে।
তো আমি যেটা হয় না, কিছুটা চাল, দুটো আলু আর ওই এক টাকা, তখনকার দিনে যদি এক টাকা একটু দাম বেশি ছিল, এখন আর এক টাকা কিছু হয় না, তো ওটা নিয়ে তার কাছে যাই। তো উনি যখন আমি যাচ্ছি উনি আমার দিকে তাকিয়ে থাকে, ওনার তাকানোটা ঠিক আমার পছন্দ হয় না। আর সত্যি কথা বলতে কি তখন তন্ত্র বা জ্যোতিষ এই জগৎটাকে আমার পছন্দ হতো না, মনে হতো ভণ্ড বলে মনে করতাম, রীতিমতো যারা ভণ্ড হয় না তাদেরকে ভাবতাম। তো আমি তাকে দিলাম, তো উনি এমনভাবে তাকিয়েছিল আমি একটু অবাকই হলাম। তারপরে বললো আমাকে এক গ্লাস জল দেবে? তো কেউ যদি জল খেতে হয় তো সাধারণত আমরা কী করি, একটু বসতে বলি। তো তাকে আমরা যথারীতি বললাম একটু বসুন। তো আমি ঘর থেকে জলও আনলাম। তো যখন আমি জল নিয়ে এসেছি সে আমার মুখের দিকে যেন মনে হচ্ছে অদ্ভুত, আমি বোধহয় আলাদা কোনো প্রাণী বা কিছু একটা, তা কী হচ্ছে আমি বুঝতে পারছি না। বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে বললো আমাকে একটা খাতা আর পেন এনে দিবি মা? তো আমি বললাম হ্যাঁ এনে দেবো। আমার না রীতিমতো সত্যি কথা বলছি বিরক্তি লেগেছিলো। তো বিরক্তির চোটে না মনে মনে ভাবলাম যে কী ব্যাপার, একবার জল চায়, একবার ভিক্ষা চায়, আবার বলে একটু খাতা পেন এনে দাও। তো আমি যথারীতি যাই এনে দিই। তো উনি আমাকে অ্যাড্রেস, একটা অ্যাড্রেস লিখে দেয়, তার সঙ্গে একটা ফোন নাম্বার লেখে, লিখে বলে এই যে অ্যাড্রেসটার ফোন নাম্বারটা দিলাম, একদিন তোর প্রয়োজন হবে। তো আমি ওনার মধ্যে মুখের দিকে তাকালাম যে কী রে বাবা। কিন্তু যখন উনি অ্যাড্রেসটা দিচ্ছে আর আমি যখন জলটা নিয়ে আসি, তার মধ্যে একটা অদ্ভুত ঘটনা আমি দেখতে পাই। কি দেখি, ভদ্রলোক না ওনার সামনের দিকে তাকিয়ে কারোর সাথে যেন কথা বলছে, বাট অপরদিকে কিন্তু কেউ নেই। আজ পাগল না কি এরকম ভেবেছি। তো যাই হোক সেখানেই সমস্ত শেষ, উনি আমাকে দিয়ে চলে গেছে, আমিও নিয়েছি। নিয়ে টিয়ে আমি কী করেছি, মাকে চিরকুটটা দিয়ে বলেছি মা উনি ভদ্রলোক দিয়ে গেলেন, বললাম আমার কখনো লাগবে, আদৌ লাগবে কিনা আমি জানি না, ওটা মাকে দিয়ে ব্যাস আমি ওই পাটটা পুরোপুরি ভুলে গেছি। মা কোথায় রেখেছে কি করেছে আমি জানতেও চাইনি। তো এরকম আস্তে আস্তে আমি বড় হতে শুরু করলাম। আর ছোট থেকে আমার একটা ন্যাক ছিল যে আমাকে চাকরি করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে বা লাইফে একটা সাকসেস পেতে হবে। তো এইচএস দেওয়ার পর থেকে আমার মধ্যে একটা চেষ্টা হলো যে আমি প্রথম থেকে চাকরি বাকরির চেষ্টা শুরু করে দিই, যে এই গ্র্যাজুয়েশন দিতে দিতে চাকরি যদি ইন্টারভিউ দিতে থাকি বা চেষ্টা করতে থাকি আমার খুব তাড়াতাড়ি না চাকরিটা হয়ে যাবে। তো অদ্ভুতভাবে আমি যেখানে যেখানে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করেছি, হয় যেতে লেট হয়ে গেছে, নইলে কোনো না কোনো প্রবলেম এসছে, নইলে আমি রিজেক্ট হয়ে যাচ্ছি। এবার আমি যে খুব খারাপ স্টুডেন্ট তাও কিন্তু না, এবং আমার এরিয়াতে খুব নাম ডাক ছিল পড়াশোনার জন্য। এবার আমি না অবাক হয়ে যাচ্ছি। এবার কি হচ্ছে না, একটা দিনের দিন কি হয় না ডিপ্রেশন চলে আসতে থাকে। তো এরকম করতে করতে গ্রাজুয়েশন প্রায় লাস্টের দিকে মাইন্ড পুরো মানে ডিপ্রেসডই হয়ে গেছে যে কি জানি বাবা আমার সাথে কি হচ্ছে। তো একদিন খুব আনমনা ভাবলাম, দূর বাবা গ্রাজুয়েশনের পরীক্ষাও ফাইনাল হয়ে গেছে, যাই আমার বনগাঁর সাইডে, আপনি হয়তো চিনবেন জায়গাটার নাম, তো বনগাঁর সাইডে আমার কাকা বাড়ি, আমি বললাম যাই একটু ঘুরে আসি।
সেখানে গিয়েও না আমি সে মানে না একটা শান্তি বা একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে রয়েছে, কোনোভাবে হয় ফাঁকা জায়গায়, কারণ যেহেতু গ্রাম সাইড না, একটু ফাঁকা জায়গায় গিয়ে আমি বসে থাকতে মানে কিচ্ছু ভালো লাগছে না। রাতে ঘুমিয়েছি তিন চার দিন পর ওখানে কাকা বাড়িতে, হঠাৎ করে না সেই পুরনো সাধুর স্বপ্নটা আমার হঠাৎ করে এসেছে, ধরফর করে আমি ঘুম থেকে উঠেছি। তখন আমার মাথায় স্ট্রাইক করলো, তাই তো উনি আমাকে একটা অ্যাড্রেস দিয়ে গেছিল, কেন দিয়ে গেছিল? ভোরবেলায় তড়িঘড়ি আমি বাড়ি চলে এসেছি, একদম নো লেট। বাড়ি এসে আমি ওই চিরকুট খুঁজতে শুরু করলাম, কারণ এই যে এতগুলো বছর চিরকুট কোথায় রেখেছি আমি সত্যিই জানি না। মাকে দিয়েছি তো দিয়েছি, আমি ভুলেই গেছি। এবার মাকে বলেছি, মা বলছে কোথায় রেখেছি জানি না। তো যথারীতি বাড়িতে তন্ন তন্ন করে খুঁজলাম, খুঁজে টুজে পেলাম না, আবার হতাশ, যা আর কোনো লাভ নেই। তো যাই হোক, এরকম করতে করতে আমাদের বাড়ির বাৎসরিক পুজো, তো বাৎসরিক পুজোর আগে কি হয় না, বাড়িতে ঠাকুর ঘর পরিষ্কার করা, ঘর মই পোছা, এই একটা ব্যাপার থাকে। তো আমি যথারীতি মন্দির পরিষ্কার করতে করতে মায়ের যেদিন অঙ্গরাগ হবে সেদিন কি হয় না, মায়ের থান থেকে বেদি থেকে মাকে নিচে নামাতে হয়, কারণ থানের ওপরে বসে তো আর মার অঙ্গরাগ হয় না। যখন ওই থান থেকে নামিয়েছি চিরকুটটা আমি পেয়েছি, মা মানে ওখানে রেখেছে, মা নিজেই ভুলে গেছে। এবার নাম্বারটা পেয়েছি, ঠিকানাটাও পেয়েছি। তো যথারীতি ফোন করি, কিন্তু এত কপাল খারাপ যে ফোনই লাগছে না। তো আবার যথারীতি ডিপ্রেশন, ফোন তো আর লাগছে না, কি করবো, বসে রয়েছি। প্রায় সাত আট দিন ট্রাই করার পর ফোন লাগে। তো ভদ্রলোকের যে ছেলে উনি ফোনটা ধরে, ধরে বলে বাবা তো অসুস্থ, এখন বাবা একটু ঘুমিয়েছে, আপনি কালকে সকালে ফোন করুন। তো পরের দিন ওনাকে আমি সকালবেলা ফোন করলাম, তো ফোনটা উনি তোলে। তো তোলার পরে বললাম, আমি পরিচয় দিলাম যে এত বছর মানে অনেক বছর আগে আপনি আমাকে এরকম এরকম অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে গেছিলেন, তো সেই আমি ফোন করছি। তো ভদ্রলোক অদ্ভুতভাবে হেসে আমাকে ওপর টেলিফোনের ওপর থেকে উত্তর দিলেন, তুমি যে আমায় ফোন করবে এটা আমি জানতাম। আমার আরো বেশি অদ্ভুত লাগলো। বলে হ্যাঁ। তখন বলছে কি তুমি কি আসতে পারবে? আমি বলছি কোথায়? বলছে আসাম। এবার হচ্ছে আসামে, বাট আমি তো চিনি না, কারণ আমি জন্মের পর থেকে কলকাতা টু বাড়ি, বাড়ি টু কলকাতা, মানে ম্যাক্সিমাম কলেজের জন্য গেছি, ওই কলেজ, কলেজ থেকে বাড়ি, এর বাইরে আমি কখনো কোথাও যাইনি। তো আমি একটু চিন্তিত হয়ে পড়লাম, আমি তো কোথাও যাইনি, এবার আমি কি করব? তখন উনি বললেন যে তাহলে তুমি কি tarapith যেতে পারবে? তারাপীঠে আমার গুরু ভাই রয়েছে, ওনার সাথে তুমি একবার কন্ট্যাক্ট করো, ওনার সঙ্গে তুমি আসতে পারো। তো অদ্ভুতভাবে আমিও তখন কোনোদিনও tarapith আসিনি। এবার যেহেতু আমি tarapith আসি, আমি তারাপীঠে বা কী করে আসবো?
তখন বয়স কত?
তখন আমি গ্রাজুয়েশন দিয়ে ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছি, মানে গ্রাজুয়েশন জাস্ট পরীক্ষা শেষ হয়েছে, কুড়ি ওরকম হবে।
মানে কুড়ি একুশ বছর বয়স। বেশ, তারপর?
তখন ভাবলাম কি যে তাহলে এক কাজ করি, আমি যদি জ্যোতিষ শিখি তাহলে কি হবে, কারো না কারো মাধ্যমে আমি tarapith অন্তত পৌঁছাতে পারবো। তো যথারীতি জ্যোতিষ শিখতে গেলাম। তো জ্যোতিষ শিখতে গিয়ে আমি মানে উনি যে টপিকটা আমাকে শেখাচ্ছেন, তো আমার আশেপাশেই উনি শেখান, তো বলে না এক লাইন শেখালে পরের লাইনের যে টপিকগুলো আমি অটোমেটিক বুঝতে শুরু করলাম। খুব স্পিডে আমি খুব অল্প সময়ের মধ্যে ওটাকে আয়ত্ত করতে পারি। এবং সে তখন ঠিক তো মাস দেড়েক বা দু এক পরে বললো tarapith এ যাবি? ব্যাস আমি তো আনন্দে লাফাতে শুরু করলাম, এই একটা সুযোগ পেয়েছি, আর তো অবাক হতো না। তো ওনার সাথে tarapith চলে আসি, এসে আমি আমার ওই গুরু ভাইয়ের সাথে দেখা করে আসি। তো দেখা করলে উনি আগে থেকেই ফোনে ওভারঅল টেলিফোনে বলে দিয়েছিলেন যে এরকম এরকম একটা মেয়ে যাবে, অল্প বয়সী মেয়ে, তো তাকে তুই একটুখানি গাইড this. তো আমি গেলাম, ওনার সাথে দেখা করলাম, তো উনি বললো ঠিক আছে। তো ওই, ওই প্রথম আমার tarapith এ আনাগোনা, কিন্তু অদ্ভুত যখন আমি tarapith এ আসি আমার পুরো পরিবেশটা চেনা লাগে, যেন মনে হয় সবটাই চেনা। তখন থেকে প্রথম ওনার সাথে পরিচয় হয় এবং আস্তে আস্তে উনি আমাকে তন্ত্র কিছু জিনিস শেখানো শুরু করেন। তো বেশ দ্রুত হয়। এবং সে বছরই প্রথম আমার উনি বলল যে ঠিক অম্বুবাচীর আগে আগে, কিরে মোনা তুই কি তা কামাখ্যায় যাবি? আমি তো এক পায়ে রাজা, চলে গেলাম কামাখ্যা। তো উনি কামাখ্যা থেকে একটু দূরেই থাকেন, জায়গাটার নাম হচ্ছে গোবর্ধন। তো উনি আমাকে ফোন করে বললো তুই তাহলে গোবর্ধন চলে আয়। আমি গোবর্ধন গেলাম। তো গোবর্ধনে গিয়ে ওনার সাথে পরিচয় করলাম। তো উনি বললো টাইম নিয়ে আসবি, মিনিমাম তিন চার দিন কিন্তু আমার এখানে থাকতে হবে। তো আমি ওখানে গেলাম। তো সেই সময় উনি আবার ওনার গুরুদেবের ওখানে নিয়ে গেল। গোবর্ধন থেকে পাশেরই একটুখানি দশ পনেরো মিনিট দূরে দূরে মানে তার বাড়ি, ওনারই গুরুদেব যিনি থাকেন হচ্ছে মায়াং। আমি গোবর্ধন পৌঁছালাম ওনার বাড়িতে। তো উনি আমাকে নিয়ে গেলেন ওনার গুরুদেবের বাড়িতে। তো গুরুদেব আমার বিষয় শুনলেন, সব শুনলেন, জানলেন, তার আগেও উনি বলে রেখেছিলেন। তো ওনার থেকে আদেশ নিয়ে উনি আমাকে শেখানো শুরু করেন। দেখো কামা মানে আমার তন্ত্রবিদ্যা, কারণ আমরা সবাই কি আসাম বা মায়াং সম্পর্কে না একটা ভুল ধারণা রয়েছে যে ওখানে মানে অনেক কিছু হয়, কিন্তু ওখানে একটা রুল আছে বা নিয়ম আছে যে আপনি চাইলেই আপনাকে কিন্তু তন্ত্র শেখাবে না।
মানে তন্ত্রবিদ্যা।
ওখানে একজনকেই তন্ত্র মানে একজন গুরু একজনকেই তন্ত্র শিক্ষা দেয় বা দীক্ষা দেয়। তো উনি যেহেতু আমার কথা বলে রেখেছিলেন, তো আমার জন্মসূত্রে আমি মায়াংয়ের মানে যেহেতু মায়াংয়ের খুব কাছে মেঘালয় রয়েছে, আমাদের পিতৃ একটা সংযোগ মেঘালয় ছিল। যাই হোক, ওনার গুরুর সাথে কথা বলে আদেশ নিয়ে উনি আসেন। ঠিক তার পরের দিন উনি আমাকে সন্ধ্যাবেলায় ডেকে বসান, বলে তোকে আমি এত বছর আগে কেন বলে মানে বলেছিলাম যে তোর আমার এই নাম্বারটার অ্যাড্রেসটা প্রয়োজন হবে, কারণ তোর মতো তোদেরই বংশে কেউ একজন মানে পূর্বজন্মের কথা বলেছে, বাট আমার বিষয়টা তখনও বিশ্বাস হয়নি, আমি মানিও তখনও না, মানে তখন একটা সংযোগ। তা ওনার নাকি কিছু গুণ আমার মধ্যে উনি দেখতে পেয়েছিলেন, মানে যে আর কি ওনার থেকে শিখতেন। তো বেসিক্যালি সে মারা গেছে, তো যে কারণে উনি আমাকে দেখে একটু অবাক হয় এবং আমাকে নাম্বারটা দিয়ে আসে আর ওনার অ্যাড্রেসটা দিয়ে আসে।
তখনও না বিষয়টা আমার ঠিক একটা বোধগম্য হয়নি, কারণ এই বিষয়টা না আমার কাছে এখনও অবোধগম্য, আদৌ সত্যি না মিথ্যা আমি জানি না। কিন্তু আমার দুঃখের বিষয়, উনি যখন আমাকে শেখাতে গেল, ঠিক না দু বছর পর উনি মারা যান। তো আমার ওখানে একটা ভীষণভাবেই আপসেট হয়ে যায়, কারণ যে শিক্ষাটা আমি শুরু করেছিলাম দু বছরের মাথায় উনি মারা গেলেন। তো পরের বছর আমি ওনার ওখানে গেলাম, কারণ বছর আমি দু তিনবার কামাখ্যায় যাই। তো তখন ওনার যে গুরুদেব যার সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল, তো আমরা তার সাথে কথা বলি। তো সে বলে, দেখ আমাদের তো এখানে একটাই নিয়ম যে মায়াংয়ের তন্ত্রের একটা নিয়ম আছে, একজন গুরু একজন শিষ্যকে তার প্রপার টোটাল যে শিক্ষাটা দেয়, হয়তো নর্মালি কাউকে এটা ওটা বলে দিতে পারে, কিন্তু শিক্ষা কিন্তু একজনকেই দেয়। তো বললো আমি তো ওকেই শেখাচ্ছিলাম, ও যখন নেই আমি তোকে শেখাবো। সেখান থেকে তন্ত্র এবং যত টাইম যাচ্ছে আমার মধ্যে এসছে। এবং অদ্ভুতভাবে আমি একটা কথা বলি, যখন আমি ক্লাস নাইন টেনে পড়ি বা এরকম, তখন থেকে না আমার মধ্যে একটা সিক্স সেন্স পাওয়ার, মানে কাউকে কিছু দেখলে কারোর মধ্যে ভালো বা মন্দ এই জিনিসগুলো আমি বুঝতে পারতে শুরু করি। এবং সেই সময়কার ওই যে বোঝা বা মনে একটা আশা এবং পরবর্তীতে সেই ঘটে যাওয়াটা, তাই না, ইন্টারেস্ট আস্তে আস্তে এমন হয়ে গেল না, আমি এটার প্রতি একদম মানে এরই প্রেমে পড়ে গেলাম। তখন আমি এর বিষয়ে যখন ঢুকতে শুরু করলাম, তখন বুঝলাম যে এটা বুজরুকি না, এটা বাস্তবে সত্যি। এবং এখন এমন একটা হয়ে গেছে না, আমি এটাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। আমরা যেরকম কামাখ্যা বা মায়াং সম্পর্কে, যেহেতু আমি ওখান থেকে শিক্ষাটা নিচ্ছি এবং আমার মেঘালয়ে বাড়ি ছিল পিতৃপুরুষের, তো সেই সূত্রে আমি এখন ওনার থেকে শিখছি এবং আমি যাইও। তো ওখানে না শিব পুজো, মনসা পুজো এগুলো ভাইটাল, ওখানে দুর্গা পুজো কালী পুজো কিন্তু খুব একটা ভাইটাল না। আর ওখানে না তন্ত্র শিক্ষাটা না কীরকম হয়, আমরা যেরকম মায়ের সাধনা করি বা দেবত্ব সাধনা করি, ওখানে একটু ডিফারেন্ট চরিত্রের হয়, যেরকম ডাইনি বা ভূত প্রেত। তো এখানের মধ্যে না ওখানে বুড়া ডাঙ্গারিয়া বলে একটা সাধনা হয়, যে সাধনাটা সম্পর্কে খুব কম লোক জানে, বা এই যে টাইপের সাধনা, তো বুড়া ডাঙ্গারি নিয়ে আমি পরে এক সময় বলবো, নামটা বলে ফেললাম তাই। তো ওখানকার সাধনাটা একটু ডিফারেন্ট, তো যে কারণে না ওই শিক্ষাটা না এখনও বাইরে প্রচার্য আসেনি। আর সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, ওখানে কিন্তু পুরুষ তান্ত্রিক কিন্তু আদৌ মানে যারা পুরুষরা শিখছে তারা কিন্তু অল্প অল্প, ওখানে কিন্তু মেন তান্ত্রিক কিন্তু মানে মহিলারাই, এবং মহিলাদের থেকে শিক্ষা হয়, এবং আমি সেখান থেকেই জানছি এবং শিখছি।
মায়ং থেকেই আপনার তন্ত্র শিক্ষা, এই কথাটা বলতে পারি।
হ্যাঁ একদম।
আজকে যে আপনি তন্ত্রক্রিয়া করবেন তার মধ্যে থালা নিয়ে, থালা দিয়ে একটা তন্ত্রক্রিয়া কিছু আছে, ওই ব্যাপারটা একটুখানি বলুন, এই তন্ত্রের নাম কি?
আমাকে যখন আমার গুরুমা একটা খুব ভালো বিদ্যা দিয়েছেন, সেটা হচ্ছে বান কাটানো। দেখো মারণ ক্রিয়া, বানের অনেকগুলো ক্রিয়া হয়, বান, মারণ বান, পোড়া বান, জ্বালা বান, অনেক রকমের হয়।
আচ্ছা, এক্ষেত্রে আমি এটা জিজ্ঞেস করছি যে আপনার যে গুরু মাতার নামটা কি বলা যাবে?
দেখো, গুরুমায়ের নাম বলা যাবে না সেটা নয়, কিন্তু ওখানে যেহেতু তন্ত্রটা ভীষণই গুপ্ত, এবং কখনো যদি মায়া এই গ্রামটাতে তোমরা যাও তো দেখবে খুব সাধারণ বেশে সবাই থাকে, তুমি বুঝতেই পারবে না ইনার মধ্যে তন্ত্রবিদ্যা আছে বা ইনি জানেন। খুব একটা সাধারণ আপনার সামনে দিয়ে চলে যাবে, দেখালো সে ওখানকার খুব ডেঞ্জারাস বিদ্যাগুলো সে জানে, কারণ ওখানকার কেউ নিয়মই আছে, কেউ কাউকে ধরা দেবে না বা পরিচয় দেবে না। তো সেই সূত্রে এটা আমাকেও মেনটেন করতে হচ্ছে
আচ্ছা, তো তাহলে বলতেই পারি যে আপনার যে তন্ত্র সেটা হচ্ছে মায়াং তন্ত্র, তাই তো? মায়াং থেকে যেহেতু আপনি শিখেছেন গুরুমার কাছ থেকে,
বলতে পারো, মানে এখনো শিখছি।
এবং এই যে তন্ত্র যেটা আপনি প্রয়োগ করেন, তন্ত্রক্রিয়া যেটা করেন আপনি, সেটা মায়াংয়েরই তন্ত্রক্রিয়া বলা যেতে পারে।
এই যে আজকে ধরুন আপনি বললেন না এই যে থালা চালান বা থালার একটা কিছু বিষয়, তো এটা হচ্ছে বান মারা বা কাউকে যদি মারণ ক্রিয়া করে তখন আমার থালাটা লাগে। তো এই যে বিদ্যাটা আজকে বলছি এটা কিন্তু মায়াং বিদ্যাই, কারণ তুমি সচরাচর এই বিদ্যা দেখতে পাবে না, ঠিক আছে? এটার জন্য একটা কাঁসার থালা লাগে, একটা বাটি লাগে। ধরুন কাউকে মারণ ক্রিয়া করা হয়েছে বা বান মারা হয়েছে, তো আমাদের একটা মন্ত্র আছে, সেটাকে পাঠ করে যখন তার পিঠে ধরা হবে না, অটোমেটিক থালাটাকে না আটকে দেবে। যতক্ষণ না জিনিসটা প্রপারলি উঠছে বা নষ্ট হচ্ছে ততক্ষণ কিন্তু আটকে থাকবে। যখন ওটা উঠে গেলো অটোমেটিকলি ও ছেড়ে দেবে। বা অনেক সময় কী হয় না, কিছু কিছু কাজের ক্ষেত্রে আমাদেরকে টেনে তুলতে হয়, ও ছাড়তে চায় না, তো সেক্ষেত্রে আমরা টেনে তুলে সেটাকে হোমকুণ্ডে আহুতি দিই, যাতে ওটা আবার দ্বিতীয় কারো গায়ে রিটার্ন না চলে যায়। বুঝতে পারলাম? তো এই যে বিদ্যাটা, এটা টোটালি কিন্তু আমার মায়াং বিদ্যা বা ওখানকারই বিদ্যা।
তখন ধীরে ধীরে সন্ধ্যা নামতে চলেছে। আমি পৌঁছে গেলাম মুন্ডমালিনী তলায় প্রবেশের মুখে মা ভবতারিণী কালী মন্দির ও আশ্রমের সম্মুখে। সেখানে সারথী মাতা আগেই হাজির হয়ে গেছিলেন।
তো এই থালা নিয়েই আপনি আজকে তান্ত্রিক ক্রিয়া করবেন।
হ্যাঁ, কাজে এটা হচ্ছে বান বা মারণ ক্রিয়ার ক্ষেত্রে এই থালাটা লাগে।
আজকে তো আপনি করবেন, সেটা দেখতে পাবো। আপনার নামটা বলুন।
দেবী দাস।
আচ্ছা, তো আজকে আপনি এসছেন, তো মায়ের কাজ হবে আজকে, যজ্ঞানুষ্ঠান আছে, তো আপনার অভিজ্ঞতার কথা একটুখানি বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মার কাছে এসে আমার খুব উপকার হয়েছে, উপকার উপকার হয়েছে বাবা। তা আমি এই মার কাছে বারবারই ছুটে আসি, বিপদে পড়লেই আমি ছুটে আসি। মা আমাকে অসহায় স্থান দেন, মা খুব আমাকে অসহায়, আমি আমাকে খুব স্থান দেন মা। মার মার বিনিময়ে আমি সব কিছু পেয়েছি, বাড়ি ঘর সব পেয়েছি আমি।
আজ অমাবস্যা। সন্ধ্যা নামার সাথে সাথে চারদিক ঘন অন্ধকারে ছেয়ে গেল। মুন্ডমালিনী তলায় মা ভবতারিণীকে জবা ফুলের মালায় সজ্জিত করে সারথী মাতা এবার সপার্ষদ যাবেন সতীঘাটে। জানতে পারলাম তিনি সেখানে ভূত প্রেতদের খাবার দিতে যাবেন। এই ঘটনা চাক্ষুষ করার জন্য আমি তার পিছু নিলাম।
আচ্ছা মাতাজি, এই যে দেখতে পাচ্ছি আপনার হাতে কিছু খাবার রয়েছে, যেটা জানতে পারলাম যে আপনি আপনি নাকি প্রেতকে খাবার দিতে যাচ্ছেন, তো এই ব্যাপারটা একটুখানি বলুন।
হ্যাঁ, এটা তো মহা শ্মশান, তো শ্মশানে তো মাও আছে, মায়ের সাথে সাথে মায়ের সাঙ্গ বা মায়ের সঙ্গিনীরাও আছে। তো সেই সঙ্গিনীরা হচ্ছে প্রেত বা যোগিনী যারা রয়েছে, তাদের ভোগ দিতে হয়। তাহলে কি হয় না, তারা সুষ্ঠুভাবে কাজ করতে দেয়। তো এটাকে বলা হয় প্রেত ভোগ। তো প্রেত ভোগ দিতে যাচ্ছে,
আচ্ছা, মানে তাহলে কার্যটা সিদ্ধি হবে।
সিদ্ধি হয়।
আচ্ছা, কি কি জিনিস আছে আপনার এর মধ্যে?
এর মধ্যে রয়েছে পাঁচ রকমের ভাজা, ঠিক আছে। এর মধ্যে রয়েছে ছোলা মটর, যেগুলো আর কি ওনারা পছন্দ করে সেই ভাজাগুলো, ঠিক আছে, মুড়ির সাথে।
আচ্ছা,
আর এটা হচ্ছে যেটাকে আমরা পিণ্ডদান বলি না, তো মাসকলাই দই দিয়ে প্রেতের একটা ভোগ হয়, সেই ভোগটা এর মধ্যে আছে, ঠিক আছে।
মাসকলাই। আচ্ছা, আর এখানে কি দেখতে পাচ্ছি?
এটা রয়েছে জল, এটা ধূপকাঠি। আর কারণটা কার হাতে রয়েছে? কারণটা ওই পাশে রয়েছে, কারণটা একটু দিয়ে যাও।
নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
কারণটা দাও।
এই হচ্ছে কারণ, প্রেতের
আর এটা হচ্ছে কারণ।
কারণ।
প্রেতকে প্রসন্ন করতে কারণসহ অন্যান্য খাবার সতীঘাটে নামিয়ে দেওয়ার পরে আমরা সবাই ফিরে এলাম মুন্ডমালিনী তলায়। পুরো তান্ত্রিক ক্রিয়াটি সংঘটিত হবে মা ভবতারিণী কালী মন্দিরে। হোমকুণ্ডের কাঠে অগ্নিসংযোগ করে যজ্ঞ শুরু করলেন সারথী মাতা। অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ, যখন তিনি পীড়িত ভক্তের পিঠে থালা বসিয়ে করবেন সেই বিশেষ তান্ত্রিক ক্রিয়া। যজ্ঞের আগুনে থালাটি উত্তপ্ত করে মন্ত্র পড়ে সেটিকে বসিয়ে দিলেন পিঠের উপরে। একটি বেলপাতা ঘি মাখিয়ে তিনি রাখলেন থালাটির উপরে। তারপরে আতপ চাল, ধুনো, সর্ষে, বিশেষ মাটি, কালো তিল ইত্যাদি মন্ত্র সহযোগে ছুটতে থাকলেন থালাটির উপরে। এখানে উল্লেখযোগ্য যে এই থালাচালান তন্ত্রক্রিয়ায় আরও কিছু বিশেষ উপকরণ প্রয়োজন হয়, যেগুলি মাতাজি গুপ্ত রাখতে চেয়েছেন। থালাটি শরীরের পশ্চাতে অর্থাৎ পিঠে মেরুদণ্ডের উপরে বসানো হয়। মানুষের শরীরে সুষুম্নাকাণ্ড খুব সংবেদনশীল। সুষুম্নাকাণ্ডের সাথে মস্তিষ্ক এবং শরীর ওতপ্রোতভাবে জড়িত। সুষুম্নার ভিতরে ব্রহ্মনাড়ীতে শক্তি জাগ্রত হয়। সে যাই হোক, যেহেতু পুরো তান্ত্রিক ক্রিয়াটি খুব গুপ্ত, তাই আমি সারথী মাতাকে বেশি কিছু জিজ্ঞাসা করতে পারিনি।
তার মধ্যে একটা খারাপ পাইনি আগে থেকে, না বলা দেখতে পাইনি।
ভোগ আনতে গেছে, দুটো থালা লাগবে তো, একটা শ্মশান থালি, একটা মায়ের এখানে।
এখন ওই সেম ক্রিয়াই হচ্ছে।
একসময় দেখা গেল মাতাজি একটি লম্বাকৃতি কাঠ পিঠে ছোঁয়ালেন। কাঠের উপরে কয়েকটি বিন্দু। বিষয়ে মাতাজিকে পরে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এভাবে মাকে অর্থাৎ শক্তিকে জাগ্রত করতে হয়। এভাবে বেশ কিছুক্ষণ তান্ত্রিক ক্রিয়া চলার পরে মাতাজি থালাটি পিঠ থেকে তুলে নিয়ে সামনে যজ্ঞকুণ্ডে নিক্ষেপ করলেন। বুঝতে পারলাম থালা চালান তন্ত্রক্রিয়া শেষ হলো। পীড়িত ভক্তের বান কেটে গেল, অর্থাৎ সে বিপদমুক্ত হলো। দর্শক বন্ধুরা, প্রয়োজন হলে আপনারাও সারথী মাতার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে তার নম্বর দেয়া থাকবে।